সুদী যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা সাম্প্রতিক আপনারা দেখে থাকবেন সবাই যে লন্ডনে এনসিপি নেতা এবং ছাত্র সমন্বয়কদের অন্যতম যাকে ডক্টর ইনুস আমেরিকায় নিয়ে পরিচয় করিয়ে দিয়েছিলেন যে জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড সেই মাহফুজুর রহমান বা মাহফুজুল মাহফুজ আলম লন্ডনে এসছিলেন সাম্প্রতিক সোয়াস বিশ্ববিদ্যালয়ের লন্ডন ইউনিভার্সিটির একটা অংশ সোয়াসে একটি বক্তৃতা দিতে ওই জুলাই আন্দোলন এবং তার ইম্প্যাক্ট এই রকম একটা বক্তৃতা দিতে তিনি লন্ডনে এসছিলেন অনেক টাকা খরচ করে বাংলাদেশ কমিশন সেটি অ্যারেঞ্জ করেছিল যৌথভাবে এবং সেখানে তিনি বক্তৃতা দিতে এসে নাজেহাল হয়েছেন তাকে এবং তার সাথে যারা ছিল তাদেরকে শেয়াল বিড়ালের মতো ধরে ধরে পিটাইছে কাউকে কাউকে মেরেছে কাউকে কাউকে চর থাপ্পড় মেরেছে কাউকে কাউকে গালি দিয়েছে এবং আপনি জানেন আরেকটা ছেলে ওই যে বিবিসিতে টাক মাথা আগে বিবিসির সাংবাদিক ছিল সেও এখন বাংলাদেশ হাই কমিশনে আছে লন্ডনে ওই দালালির পুরস্কার হিসাবে লন্ডনে বাংলাদেশ হাই কমিশনের মিনিস্টার হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে তাকেও জনগণ যাচ্ছে তাই ব্যবহার করেছে এর কদিন আগে জাপানে গিয়েছিল সেখানেও কিন্তু প্রাণ নিয়ে বাঁচিয়েছে প্রাণ বাঁচে কোনোরকম বেছে এসছে আমেরিকার নিউ ইয়র্কে সেটাও আপনারা দেখেছেন যে ইতিহাস হয়ে গেছে তার মানে পৃথিবীর যেখানেই এনসিপি যাচ্ছে পৃথিবীর যেখানে ছাত্র সমন্বয় করা যাচ্ছে সেখানেই জনরসে পতিত হচ্ছে মানুষের পেটুনি খাচ্ছে মানুষ তাদেরকে শিয়াল বিড়ালের মতো কুত্তা ব্যবহার করছে এর কারণ কি আপনারা কি কখনো চিন্তা করে দেখেছেন এই জুলাই আন্দোলন এক বছর পেরিয়ে বারো মাস পেরিয়ে চোদ্দ মাসে গিয়ে পৌঁছেছে এই চোদ্দ মাসের ভিতরে তাদের সামরার দাম তাদের মুখের কথার ভ্যালু তাদের যে মানে ব্যক্তি হিসেবে তাদের সামাজিক অবস্থান কতটা ডিটোরিয়েট করেছে মানুষ আন্দোলন যারা করে সংগ্রাম যারা করে অভ্যুত্থান যারা করে বিপ্লব যারা করে তাদেরকে ফুল দিয়ে বরণ করে তাদেরকে ভালোবাসে তাদেরকে হৃদয়ের মনে কোঠায় রাখে গতকালকের পত্রিকায় দেখলাম এনসিপি প্রদান প্রধান পত্রিকায় স্ট্যাটাস দিয়েছেন মানে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যেটা প্রথম আলো পত্রিকাে আসছে যে সরকারও তাকে হত্যা করতে চায় তার মানেটা কি তার মানে জামাতে ইসলাম তাকে হত্যা করতে চায় বলে তারা একটা ইঙ্গিত দিয়েছে কিন্তু জামাতে ইসলাম বা ডক্টর ইউনূস ইউনূসের বড় পুত্রুষে মানে ইউনূসের বড় পুত্র বা ইউনূসের পালক পুত্র এই পালক পুত্রকে ইউনূস সরকার কেন হত্যা করতে চায় বলে তিনি বলেছেন সেটার কি কোনো মজেজা আপনাদের জানা আছে যদি জানা না থাকে জেনে নিন কারণ পৃথিবীর নানান গোয়েন্দা সংস্থা নানান দেশের গোয়েন্দা সংস্থা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা মানে এসবি ডিবি তারপরে আর্মিতে যারা আছে তারা সবাই এনএসআই তারা সবাই ইউরুস সরকারের কাছে রিপোর্ট দিয়েছে যে এএনসিপির নেতারা বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিকে দুর্নীতিতে আকন্ডিম্জিত এবং দুর্নীতি করে করে তাদের প্যাট মোটা হয়ে গেছে শরীরের সাইজ বড় হয়ে গেছে গাড়ির কালার পরিবর্তন হয়ে গেছে যে লোক স্যান্ডেল ভরে ঘুরত এখন দামি দামি মানে শু পরে জামা পরে আপনারা জানেন যে ওয়েস্টিনের মতো জায়গায় গিয়ে একবেলা খাওয়া রাতের খাবার কি পরিমাণ দাম সেটা আপনারা জানেন তার সঙ্গী সঙ্গীসাথীদেরকে নিয়ে তারা এখন সেখানে যায় খায় তার সাথের যারা আন্দোলন করেছে তারা খেতে পায় কি না এ নিয়ে তাদের মাথা ব্যথা নিন তারা নিজেরা প্যাট পুরাচ্ছে এবং এই সব কারণে বাংলাদেশে তাদের ভ্যালু এখন জিরোতে আপনারা জানেন দু তিন দিন আগে এই চার পাঁচ দিন আগে নেপালে একটি গণ অভ্যুত্থান হয় সে অভ্যুত্থানে যে সরকার ক্ষমতায় ছিল সেই সরকার দেশ থেকে বিদেশে গিয়ে আশ্রয় নেয় এখন এর পরপরই ঠিক তিন দিনের মাথায় সেই দেশে একটি সরকার আসলো সরকারটিকে সেই দেশের সাবেক প্রধান বিচারপতি সুশীলা তিনি দায়িত্ব নিয়েছেন তার কাছে তাকে সেজদা করে হিন্দু রীতিতে মাথা নত করে তার কাছে সমস্ত দায়িত্ব বুঝিয়ে দিয়ে ছাত্ররা যারা স্কুলের স্কুলে চলে গেছে কলেজ বিশ্ববিদ্যালয়ের যার যার প্রতিষ্ঠানে চলে গেছে তারা কেউ সরকারের অংশ হয়নি তারা কেউ সন্ত্রাস চাঁদাবাজ করছে না তারা রাষ্ট্রকে ডিরেল করার চেষ্টা করছে না আর সুশীলা যেদিন ক্ষমতা গ্রহণ করেছেন সেদিনে তিনি ঘোষণা করেছেন যে আগামী দু হাজার সালের পাঁচে মার্চ সে দেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে তাহলে বোঝেন আমাদের ইউনুস নোবেল ইউনুস সুদী ইউনুস বাংলাদেশে এসে বছরের পর বছর থেকে ব্যক্তিগতভাবে কিভাবে ডিজিটাল ওয়ালেট নেওয়া যায় কিভাবে বিশ্ববিদ্যালয় নেওয়া যায় কিভাবে নিজের মামলা থেকে অব্যাহতি পাওয়া যায় কিভাবে ছয়শো ছেষট্টি কোটি টাকা মাপ করা যায় আপন বাতিজা ভাই বেরোদরকে কীভাবে সুযোগ সুবিধা দেওয়া যায় এবং তার গ্রামীণ ব্যাংকের যে সব মহিলারা চাকরি করত যে সব ঘনিষ্ঠ লোক ছিল তাদেরকে কিভাবে সরকারে রাজনীতিতে রিহেবিট করা যায় সেই চেষ্টায় যখন ব্যক্ত সুশীলা দেশ জাতিকে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে মানুষের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য প্রথম দিনে ঘোষণা দিয়েছে তাহলে এই মাহফুজরা ডক্টর ইনুসের মাথায় যেহেতু ডক্টর ইনুসের বাসায় তিনি হচ্ছে মাস্টার মাইন্ড এই ডক্টর ইনুসে যত কিছু করছেন এই মাস্টার মাইন্ড হচ্ছে এই মাহফুজ এই মাহফুজকে এখন যেখানে সেখানে পিটাচ্ছে ডক্টর ইনুসও লন্ডনে আসা যে শুভেচ্ছা পেয়েছেন সেটা সারা বিশ্ব দেখেছে এখন মাহফুজের পালা মাহফুজ না ইউরোপে আমেরিকায় অস্ট্রেলিয়ায় কানাডায় এবং জাপানে যেই যাবে তাকেই কিন্তু এই যেই যাবে বলতে এই এনসিপির যারাই যাবে তাদেরকে জুতা পেটা করা হবে কিন্তু দেখেন আরও যে উপদেশটা আছে তাদেরকে কিন্তু কেউ অসম্মান করছে না তাদেরকে নিয়ে কিন্তু কেউ মাথা ঘামাচ্ছে না কারণ তারা সমাজকে কলুষিত করছে না তারা মববাজি করছে না তারা চাঁদাবাজি করছে না তারা সন্ত্রাস করছে না তারা কাজ করছে অনেক কাজে কোনো না কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে যেতে পারে কিন্তু বাংলাদেশে এই যে মব কালচার সৃষ্টি করা মব সন্ত্রাস সৃষ্টি করা বাংলাদেশে দুর্নীতি করা বাংলাদেশের সিস্টেমকে ধ্বংস করে দেওয়া স্বাধীনতার উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধকে কালিমালুক্ত করা মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করা সহ হেন কোনো অপকর্ম নাই দর্শন তারপরে সন্ত্রাস চাঁদাবাজি সহ সমস্ত অপকর্মের অপকর্মের সাথে তারা জড়িত বিশ্ববিদ্যালয় একটি নির্বাচন হয়ে গেল দেখলেন বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ নির্বাচন করতে পারেনি কারণ তাদেরকে একটি নিষিদ্ধ সংগঠনের তকমা দেওয়া হয়েছে এই মাহফুজের প্রেরণায় এই ডক্টর ইনুস তারা এখন কি হয়েছে এখন শিবিরকে ক্ষমতায় বসিয়ে দিয়েছে এই যে দেখেন একটা জিনিস খেয়াল করে দেখেন একটা দেশে যখন সুষ্ঠু একটি গভর্নমেন্ট নাই সেই দেশে নির্বাচন প্রথমে আসার কথা হচ্ছে জাতীয় নির্বাচন সেই জায়গায় জাতীয় নির্বাচন করে এই যে ছোট ছোট বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলো করে করে তারা জানান দিতে চাচ্ছে তারাই দেশের কন্ট্রোলে এই যে মনে করেন গতকাল আমি দেখলাম জামাতকে ইঙ্গিত করে এই নাহিদ ইসলাম একটি স্টেটাস দিয়েছে সেখানে এই যে জামাতকে কেন ইঙ্গিত করে বলাটা এটা হচ্ছে এক ধরনের বাউতাবাজি দান্দাবাজি তারা সবাই জামাতের সত্র ছায় বড় হয়েছে জামাতের তিনটা পণ চলছে একটা জামাতের সাথে আছে একটা এনসিপির সাথে আছে আরেকটি এবি পার্টির সাথে আছে এই তিনটা পন্টে জামাত খেলছে বিএনপি কে বোকা বানাচ্ছে আর বিএনপিও ফাউল গেম খেলতে খেলতে নিজেদের ভ্যালু নিজেদের সামাজিক রাজনৈতিক অবস্থানটা এত নিচে নেমে গেছে যে কোন একটা বিশ্ববিদ্যালয়ে এখন শিবিরের সাথে তাদের আর নির্বাচনে জয়ী হয়ে আসার কোনো সম্ভাবনা নাই এমতো অবস্থায় এই এনসিপি নিজেরা দেখাচ্ছে যে আমরা তো জামাতের সাথে আমাদের সমস্যা আছে জামাত ক্ষমতা আসলে আমাদেরকে এই করবে সে করবে জামাত আমাদেরকে সহযোগিতা করছে না জামাত আমাদেরকে মেরে ফেলতে চায় ওই হালার নিজেই জামাত এটা হচ্ছে আওয়ামী লীগের যখন ক্ষমতায় ছিল কাদের ভাই আমাদের সাবেক সাধারণ আমাদের বর্তমান সাধারণ সম্পাদক ওই সময় সাধারণ সম্পাদক ছিলেন এই কাদের ভাই বলেছিলেন যে দলে কাউয়া ঢুকেছে কাউয়া বলতে তিনি যাদেরকে বুঝিয়েছেন নোয়াখালীর ভাষায় কাককে কাউয়া বলে কাউয়া বলতে তিনি বুঝেছিলেন যে এই দলের ভিতরে জামাত শিবির আলবদর রাজাকারের পুত্ররা সন্তানরা ঢুকে গেছে এটা পিউরিফাই করা দরকার যার কারণে কাউয়া কাদের নামে উনারে নাম পর্যন্ত দিয়েছে মানুষ অথচ তার কথাটি কত দার্শনিক তথ্য ছিল কত সত্য ছিল অবজারভেশনটা কতটা নির্ভুল ছিল তবে তার দায় তিনি এড়াতে পারেন না কেন এড়াতে পারেন না কারণ তিনি যদি ব্যবস্থা তখন নিতেন এই শিবিরের পর হাত যে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিএস হয়েছে সে আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি ছিল এবং আপনারা জানেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যিনি বিপি হয়েছেন তিনিও কিন্তু ছাত্রলীগের পদ পদ্মারী সদস্য ছিলেন তিনিও এখন শিবির না হইয়া স্বতন্ত্র দাঁড়িয়েছেন এবং শিবিরের যে একটা ক্যালকুলেশন শিবির এক ধরনের সমঝোতার মাধ্যমে তাকে পাশ করে এনেছে সেও শিবির তো সেই জন্য বলছি এখন এই শিবিরের আরেক গ্রুপ হচ্ছে ওই ইয়ের সাথে এনসিপির সাথে এনসিপি এই শিবির ফেসবুত তাহেরি এরা নিজেরা শুধু মানুষের সিম্পতি পাওয়ার জন্য দেখাতে চাচ্ছে যে আমরা শিবির না কদিন পরে দেখবেন তারা জামাতের সাথে নির্বাচন করবে হয়তো জামাতের আসনে জামাত ছেড়ে দিবে তারা নির্বাচন করবে অথবা বিএনপি জামাত দুটাকে একসাথে এনে তারা সেখানে নির্বাচন করবে সুতরাং আপনারা বুঝতে পারছেন যে এই মাফুজরা এখন পৃথিবীর কোন দেশেই আর নিরাপদ না বাংলাদেশেও তারা নিরাপদ না বাংলাদেশে যদি তারা এই আইন রাখতো মানুষ এই যে মনে করেন ছাত্রলীগের ছেলে এই যে বরিশালের ছেলেটা তার বাবাকে অসুস্থ বাবাকে দেখতে এসেছে তাকে বাড়িতে হত্যা করে মানুষ সবাই জানে কারা মেরেছে দেখেছে রিপোর্ট আছে টিভিতে ছবি এসছে কিন্তু তাদের কোনো বিচার নেই কারণ ওই লোক যে ছাত্র ছিল আপনি যখন আপনার ক্ষমতা যেখানে আছেন আপনি সেখানে মানুষকে বিচার করতে দেবেন না বিচারে যেতে দেবেন না নির্ভমভাবে মানুষকে হত্যা করবেন তখন আপনি যখন ঘরের বাইরে হবেন যেখানে যাবেন সেখানেই আপনাকে আক্রমণ করা হবে বাংলাদেশের বাইরে আপনি যেখানেই যাবেন মিডল ইস্টে শ্রমিকরা থাকে সেখানে রাজনৈতিক সমস্যা আসে যার কারণে মিডিল ইস্টে আপনারা বেড়ায় আসতে পারেন হস্টস করে আসেন কোনো অসুবিধা নেই কিন্তু ইউরোপে যখন আসবেন আমেরিকায় যখন যাবেন জাপানে যখন যাবেন অস্ট্রেলিয়া কানাডা নিউজিল্যান্ডে যখন যাবেন তখন মনে রেখেন আপনাদেরকে প্রতিহত করার মানুষ সব জায়গায় মুক্তিযুদ্ধের স্বপক্ষের পতাকা নিয়ে দাঁড়িয়ে থাকবে আপনাদের শিক্ষা হওয়া উচিত ছিল নেপালকে দেখে নেপালের ছেলেরা সারা দেশের মানুষের কাছে ক্ষমা চেয়েছে বলেছে আমরা আন্দোলন করতে গিয়ে কারো জীবন নাশ হয়েছে কারো সম্পদ নাশ হয়েছে কারো দুঃখ কষ্ট গেছে আমরা সবার কাছে ক্ষমা চাই এবং ক্ষমা চেয়ে তারা বলেছে আমরা আমাদের জায়গায় ফিরে গেলাম কিন্তু তোমরা কোন জায়গায় ফিরে গেছো টাকা বানানোর জায়গায় টাকা বানাতে বানাতে বাপ দিয়ে বানাও তোমাদের সচিবকে দিয়ে বানাও বাইকে দিয়ে বানাও মাহফুজের ভাই অস্ট্রেলিয়াতে টাকা নিয়েছে আমরা তো দেখলাম পত্রিকায় এসছে তারপরে আসিফের বাবা কুমিল্লায় মানুষের কাছ থেকে টাকা নেয় আর আসিফ সেই তৎবির করে দেয় এইরকম ভাবে যে কটা আছে সব কঠাই চোর বাঘপাড় বদমাস এই যে হাসনাত সে বলতেছে বলে যে আমার কয়টা বিজনেস আপনি জানেন অথচ হাসনাতে ইউটিউবে লাইভে সে বলেছিল মানে মাঝে মাঝে তার আত্মহত্যা করে বলে যেতে ইচ্ছে করে শুধু ডাল দিয়ে খাওয়া মানে খাওয়ার রুজি মানে খাওয়ার জোগাড় করার মতো ক্যাপাসিটি সম্পন্ন জন্মগ্রহণ তার হয়নি এটা তার অন্যায় না আমাদের মতো অসংখ্য মানুষ গরিব পরিবারে আমরাও জন্মগ্রহণ করেছি কষ্ট দুঃখ অভাব অভিযোগ আমরাও দেখেছি কিন্তু ওই আমরা চুরি করি নাই আমরা রাষ্ট্রের সম্পদ নষ্ট করি নাই আমরা বাট পারি করি নাই আমরা খেয়েছি এই মাহফুজ মাহফুজের এই হাসনাত এই সার্জিস তারা কদিন আগেও বিড়ি টোকায় বিড়ির বিড়ি খাইতো সেই লোক এখন কোটি কোটি টাকার মালিক এই যে সার্জিস